প্রতিদিনের মতো আজ আমি নিয়ে চলে এসেছি কতগুলো ইউনিক কিচেন ট্রিক্স, যে ট্রিক্সগুলো তোমরা ফলো করলে তোমাদের কিচেনের কাজগুলো তোমরা খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে, আর তোমাদের কিচেন থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকটি গৃহিণীকেই প্রতিদিন অনেক কাজ করতে হয়, এটা স্বাভাবিক। তবে কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায় তাহলে খুব কম সময়ের মধ্যে করে নিতে পারো। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এই ধরনের পুরনো টি শার্ট বা গেঞ্জিগুলো ফেলে না দিয়ে এগুলো আমরা খুব ভালোভাবে কাজে লাগিয়ে নিতে পারি। আর এটা আমি কি কাজে লাগাবো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এই টি শার্ট বা গেঞ্জি এই দুটোর মধ্যে যেটা বলবে সেটাই ঠিক, তবে এটাকে আমি উল্টিয়ে নিয়েছি আর এইভাবে গলার দিকটা বগলের নিচ থেকে ভাঁজ করে নিলাম। আর এটাকে আমি কিন্তু একটা ফিতা দিয়ে বেঁধে নেব। তোমরা এখানে পারলে রাবার ব্যান্ডও লাগাতে পারো। ফিতা দিয়ে বাঁধলে একটু টাইট হবে বা একটু শক্ত হবে, তাই আমি এটা ফিতা দিয়ে বেঁধে নিচ্ছি। এটা বাঁধা হয়ে গেলে এটাকে আমি এবার উল্টে নেব। এটা বাঁধা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টিয়ে নিলাম। আর এটা উল্টিয়ে নেওয়ার পরে একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে যেসব জামা কাপড় ময়লা থাকে সেগুলো ভরে রাখতে পারো, কেউ দেখতেও পাবে না। যখন তোমাদের সময় হবে তখন তোমরা পরিষ্কার করে নেবে। তাহলে এটা লন্ড্রি ব্যাগ হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো। আর এখানে কিন্তু আমি মশারি রাখবো। মশারি যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে বিছানায়, দেখতেও ভালো লাগে না। তো মশারিকে নিয়ে আমি এইভাবে গোছ করে নিয়েছি আর গোল করে নিলাম, আর এটাকে আমি এর মধ্যে ভরে দেব। তাহলে মশারিটা কেউ দেখতেও পাবে না, আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আমি এইভাবে মশারি ভরে নিলাম। এটা দুটো কাজে ব্যবহার হবে, একটা মশারি ভরার কাজে ব্যবহার হবে, আর একটা ময়লা জামা কাপড় এখানে রাখা যেতে পারে লন্ড্রি ব্যাগ হিসাবে। যখন ইচ্ছা হবে তখন তোমরা পরিষ্কার করতে পারো। বা এর মধ্যে পুরনো জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় যদি ভরে তোমরা মুখটা বেঁধে দাও তাহলে গদির মতো কাজ করবে, তাহলে এটাতে তোমরা মেঝেতে বসতেও পারবে। তো চলো যাই হোক, যেভাবে তোমরা ব্যবহার করবে তোমাদের ইচ্ছে। আমি এটা ভরে নিয়েছি। আর দেখো এই মুখটা আমি কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ ভাঁজ করে নিয়ে আসছি। ভাঁজটা একটু ছোট ছোট করে নিয়ে আসছি, আর একেবারে নিট অ্যান্ড ক্লিন যাতে হয় ভাঁজটা, তাহলে একটা ফুলের মতো আকার হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তাই আমি এটাকে এইভাবে দুটো আঙ্গুলের সাহায্যে ভাঁজ করে নিলাম। আর দেখো এটা রাউন্ড করে একটু ঘুরিয়ে নিলাম, আর এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এখানে একটা ফিতা দিয়ে বেঁধে দেবো, তোমরা ইচ্ছা করলে রাবার ব্যান্ডও লাগাতে পারো। ফিতা দিয়ে আমি এখানটায় বেঁধে নিলাম। আর বাঁধার পরে দেখো মুখটা কত সুন্দর একটা ফুলের মতো হয়ে যাবে, আর দেখতে খুবই সুন্দর লাগবে। ফিতেটা এখানে আমি টাইট করে বেঁধে দিলাম। আর তারপরে দেখো যে ফুলের অংশটা তৈরি হয়েছে সেটা টেনে টেনে আমি একটু বড় করে দেবো, তাহলে দেখতে কিন্তু আরও ভালো লাগবে। দেখো ফুলটাকে টেনে টেনে আমি বড় করে দিচ্ছি আর গোল করে দিলাম, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। এবার যখন এটা তৈরি হয়ে গেল, এবার তোমরা যেখানে রাখবে সেখানে দেখতে ভালো লাগবে। যদি সোফাতে রাখো তাহলে কুশনের কাজ করবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা এটা বিছানাতেও রাখতে পারো। দেখো আমি এটা বিছানায় রেখেছি, আর বিছানায় রেখে দেখতে কতটা ভালো লাগবে চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি এটা বিছানায় রেখে এটা পিছন দিকটাও টেনে টেনে আমি একটু গোল করে নিলাম, যাতে এটা দেখতে কিন্তু সুন্দর লাগে। গোল করা হয়ে গেছে। এবার চলো তোমাদের আমি রেখেও দেখাচ্ছি এটা কোথায় রাখলে দেখতে ভালো লাগবে, সেটাই আমি তোমাদের দেখাবো। চলো এবার এই যে বিছানায় আমি রেখে দিয়েছি, আর যেভাবেই রাখো, উল্টো করে রাখো আর সোজা করে রাখো না কেন, যেভাবেই রাখো বিছানাটা দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। একেবারে লাল বালিশের পাশে এই ধরনের সাদাতে কালো ডোরা কাটা একটা কুশন দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি লেগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের জুতাগুলো আমরা পরিষ্কার করি, আর এই বর্ষার সিজনে এই জুতাগুলো পরিষ্কার করি ঠিকই, কিন্তু শুকাতে গিয়ে খুব ঝামেলা হয়। এইভাবে যদি দাঁড় করিয়ে রাখি তাহলে কিছুক্ষণ পর পর এভাবে উল্টে উল্টে জল ফেলতে হয়, কারণ সবগুলো জল এসে এই গোড়ালির কাছে জমা হয়ে যায়, আর শুকাতেও কিন্তু দুই থেকে তিন দিন সময় লেগে যায়। যদি উপরটা শুকিয়েও যায় তবুও গোড়ালির দিকটা শুকাতে কিন্তু তিন দিন সময় লেগেই যায়, যেহেতু রোদ থাকে না। তো তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, এই ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে জুতা একদিনেই শুকিয়ে যাবে। এর জন্য নিয়ে নিতে হবে একটা ক্যারি ব্যাগ। আমি এখানে একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, আর যে ধরার অংশটা থাকে তার পিছন দিকে একটু ফাঁক করে জায়গাটা বড় করে নিচ্ছি। দুই দিকেই আমি একটু করে বড় করে নিচ্ছি, তাহলে আমার একটু সুবিধে হবে। আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে আমি কোন জায়গাটা ছিঁড়ে একটু বড় করলাম। এবার এই ভিজা জুতাটাকে এইভাবে উপুড় করে এই পলিথিনের মধ্যে কিন্তু আমি ভরে দেব। পায়ের সামনের দিকটা, আসলে জুতার সামনের দিকটা এভাবে একটা হাতের দিকে ভরলাম, আর পিছন দিকটা আর একটা হাতের দিকে ভরলাম, আর তারপরে উপর করে এভাবে রেখে দিলাম। আর ক্যারি ব্যাগটা যদি এইভাবে উল্টে কোথাও রেখে দিই তাহলে সেখানে গিয়ে আর জল যেটা জমা হচ্ছিল সেটা জমা হবে না, গোড়ালি থেকে জল সম্পূর্ণ নিচে পড়ে যাবে।
এইভাবে দুটো ক্লিপের সাহায্যে কোনো এক জায়গায় হ্যাং করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু জলটা নিংড়ে যাবে তাড়াতাড়ি আর জুতাটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আশা করছি আজকের এই ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে, বিশেষ করে এই বর্ষার দিনে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও, আর এই ধরনের নতুন নতুন কিচেন ট্রিক্স পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।